এই ইলম দিয়ে আল্লাহ তাআলা প্রত্যেকটি কিতাব নাজিল করেছেন, প্রত্যেকটি কিতাব নাজিল করেছেন। কিতাবুন উহকিমাত আয়াত সুম সুম আয়াতু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ। কিতাবুন উহকিমাত আয়াতু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর। আল্লাহ তাআলা বলছেন এই কিতাব সব নাজিল করেছেন, উহকিমাত আয়াতুহু, মজবুত সুদৃঢ় করেছেন তার আয়াত, সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর, সেটাকে বিস্তৃত করেছেন রব্বুল আলামিনের পক্ষ থেকে। হাকিম খাবীর তিনি, তিনি হেকমতওয়ালা, তিনি জানেন, হুকুমদাতা তিনি, খাবির তিনি, মানুষের অন্তরের অন্তঃস্থল কি আছে সেটাও তিনি জানেন। ইয়ালামু সিররা ওয়া আখফা, খবর রাখেন আপনি অন্তর কি গোপন করেছেন, বাইরে কি প্রকাশ করছেন, অন্তর কি উদিত হচ্ছে, সবই তিনি জানেন। তার কাছে লুকানোর কোনো কিছু নাই, লুকাইতে পারবেন না। তিনি জানেন, তিনি আপনার কাছে কিতাব নাজিল করেছেন কি জন্য? লিয়ুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোতে নিয়ে যাবেন। অন্ধকার হচ্ছে জাহালত, আলো হচ্ছে ইলম, ইলমের দিকে নিয়ে যাবেন। আর কি জন্য বলেছেন? ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবির আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, যেন একমাত্র আল্লাহর ইবাদত হয়, আল্লাহ ব্যতীত কারো ইবাদত না হয়। তাহলে কিতাবও নাজিল করেছেন একমাত্র আল্লাহর ইবাদতকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহকে জানার জন্য এবং তার হক আদায় করার জন্য।